বাংলাদেশ বেতার রাজশাহী। কিছুক্ষণের মধ্যেই শুনতে পাবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা ব্যানার্জি। টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে কর্মরত সাংবাদিকদের নিয়ে ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের আয়োজনে শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। জেলা তথ্য কর্মকর্তা রূপ কুমার বর্মনের সভাপতিত্বে এ অনুষ্ঠানে সূচনা বক্তব্য রাখেন সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈয়দ মোহাম্মদ সুমন। কর্মশালায় জানানো হয়, এবছর জেলায় নয় মাস থেকে পনেরো বছর বয়সী চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো জনকে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের আওতায় আনা হবে। এ সময় টিকাদান কর্মসূচির লক্ষ্য, সময়সূচি ও জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তথ্য তুলে ধরা হয়। রাজশাহী মহানগরীতে মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা ও ডিবি পুলিশ বিশেষ অভিযানে দুইজন সহ অন্যান্য অভিযোগে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন স্থানে পরিচালিত বিশেষ অভিযান অবৈধ দখলদার ও চাঁদাবাজির অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও অন্যান্য অভিযোগে আরও ছয়জনকে আটক করা হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি একজন, মাদক মামলায় দুইজন এবং অন্যান্য মামলায় তিনজন রয়েছেন। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। নওগাঁয় জেলা প্রশাসন, জেলা সমাজসেবা কার্যালয় ও প্রবীণ হিতৈষী সংঘের আয়োজনে পঁয়ত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। প্রবীণ দিবসের এবারের প্রতিপাদ্য, একদিন তুমি পৃথিবী গড়েছ, আজ আমি স্বপ্ন গড়ব, সযত্নে তোমায় রাখব আগলে। শুরুতেই একটি র্যালি বের করা হয় এবং পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে গিয়ে অংশগ্রহণকারীরা আলোচনা সভায় মিলিত হন। এ সময় বক্তারা সমাজে প্রবীণদের অবদান তুলে ধরেন এবং তাদের সুরক্ষা প্রদানে গুরুত্ব আরোপ করেন। এদিকে মর্যাদাপূর্ণ বার্ধক্যের প্রত্যাশায় নাটোর নাটোরে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় জেলা প্রশাসক বলেন, প্রবীণের অভিজ্ঞতার আলোকে তারুণ্যের উদ্যমকে সঠিক পথে পরিচালনার মাধ্যমে দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে। সভায় স্বাগত বক্তব্য উপস্থাপন করেন সমাজসেবা অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। এ সময় তিনি বলেন, সংবিধানে ক্রমবর্ধমান প্রবীণ জনগোষ্ঠীর জন্য একটি শক্তিশালী যত্ন ও পরিচর্যা কাঠামো গড়ে তোলার কথা বলা হয়েছে। প্রবীণদের মর্যাদা সম্পন্ন, দারিদ্রতা মুক্ত, কর্মময়, সুস্থ ও নিরাপদ পারিবারিক ও সামাজিক জীবন নিশ্চিত করতে জাতীয় প্রবীণ নীতিমালা ও পিতামাতার ভরণ পোষণ আইন প্রণয়ন করা হয়েছে। সরকার প্রবীণদের জন্য আটটি প্রবীণ নিবাস স্থাপন করেছে। প্রদান করা হচ্ছে বয়স্ক ভাতা। প্রবীণ বান্ধব সমাজ গঠনে সরকার তৎপর রয়েছে। নাটোরের লালপুরে অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগে ক্ষতিগ্রস্ত আঠারোটি পরিবারের মধ্যে ঢেউটিন ও গৃহমঞ্জুরির অর্থ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানে লালপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে এসব ঢেউটিন ও চেক বিতরণ করেন। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মাসুদুর রহমান জানান, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগে ক্ষতিগ্রস্ত আঠারোটি পরিবারের মধ্যে উনত্রিশ বান্ডিল ঢেউটিন ও গৃহমঞ্জুরির সহায়তা বাবদ সাতাশি হাজার টাকার চেক হস্তান্তর করা হয়েছে। রাজশাহীর মোহনপুর উপজেলার জাহানাবাদ ইউনিয়নের ছোট্ট গ্রাম চান্দপাড়া এখন সবার কাছে পরিচিত হয়ে উঠেছে আদা গ্রাম নামে। গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই চলছে বস্তায় আদা চাষ। গ্রামে পঞ্চাশটির বেশি বাড়ির উঠোনে সারি সারি বস্তায় আদার সবুজ চারা। আদার পাশাপাশি গ্রামে চাষ হচ্ছে তেজপাতা, গোলমরিচ ও দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী মশলা ফসল চুইঝাল। গ্রামের নারীদের উদ্যোগে গড়ে উঠেছে পারিবারিক পুষ্টি বাগান, পেঁয়াজের বীজতলা, সবজি চাষের মাচা ও আধুনিক কৃষিযন্ত্র ব্যবহারের কার্যক্রম। রয়েছে জৈব সার উৎপাদনের জন্য ভার্মি কম্পোস্ট হাউস। এছাড়া মশলা গুঁড়া করা dryer machine, mini tiller, spray machine ভাড়া দিয়ে আয় করছেন নারীরা। উপজেলা কৃষি অফিস জানায়, শুরুতে মাত্র এক হাজার বস্তা সহযোগিতা দেওয়া হলেও নারীরা নিজেরাই উদ্যোগ নিয়ে বারো হাজার বস্তায় আদা চাষ করেছেন। তাদের এই সাফল্য উপজেলায় দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। কৃষি অফিস থেকেও নিয়মিত সার্বিক সহযোগিতা দেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।